সো আমরা বিকেলবেলার এই শেষ মুহূর্তে আমরা চলে আসলাম আহ বঙ্গোপসাগরের নিকটেই নিঝুম দ্বীপের সবচেয়ে বৃহত্তম আহ সমুদ্র সৈকত আমাদের সামনে রয়েছে বঙ্গোপসাগর। আমরা ওইদিকে যাব। দেন এইদিকে একটু আপনাদেরকে দেখাই। শুরুতেই যা দেখতে পেলাম, এখানে বসার জন্য দুইটা ছাতার ব্যবস্থা রয়েছে, কিন্তু বালুই যে পরিমাণে বালি এখানে রয়েছে, কিন্তু হাঁটা চলতে এবং গাড়ি ঘোড়া চলাচল করতে খুবই মানে কষ্ট হচ্ছে। সো নিঝুম দ্বীপের ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে একটা ইকোসিস্টেম লাভ ইয়ে করা হয়েছে। আমরা দেখি ওটাতে ছবি তোলা যায় কিনা, এটা খুবই সুন্দর। তবে বালিগুলোর কারণে বাইক চলাচল করতে পারে না। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বঙ্গোপসাগর, এর দক্ষিণে আর কোনো দ্বীপ নেই, চর নেই। এটা হচ্ছে জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা ছবি তোলার জন্য বানিয়েছে, অসাধারণ। নিঝুম দ্বীপের দক্ষিণে যে সি বিচ রয়েছে ওখানটাতে খুব সুন্দর একটা লাভ ফ্রেম তৈরি করা হয়েছে। দর্শনার্থী যারা আছে ওরা আসলে এখানে ছবি তুলতে পারে। তো এই লাভ ফ্রেমটা আসলে দেওয়ার কারণে আসলে খুবই সুন্দর লাগতেছে, আগের চেয়ে জায়গাটা খুবই ফুটে উঠেছে। তবে আরো কয়েকটি লাভ ফ্রেম যদি বাগানের ভিতরে দেন, ওয়াচ টাওয়ারের ওদিকে দেন, সি বিচের ওদিকে যদি কয়েকটা লাভ ফ্রেম দেওয়া হয় তাহলে খুবই সুন্দর লাগবে, আসলে জিনিসগুলো আরো ফুটে উঠবে। এখানকার খুবই সম্ভাবনাময় সবুজ অর্থনীতিতে ভরা এই নিঝুম দ্বীপ, কিন্তু কিছু সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার অভাবে কিন্তু এটা অবহেলিত হয়ে পড়ে রয়েছে। তো কিছু সুন্দর সুন্দর উদ্যোগ নিলে তাহলে এই নিঝুম দ্বীপ থেকে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার এখান থেকে ইনকাম করা যাবে। বনের হরিণ ডাঙ্গায় চলে আসছে। এই।